হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আজকে আপনাদেরকে দেখাবো মিরপুর ষাট ফিট বাঙ্গা ব্রিজ। আমরা এখানে একটা সেই ভাইরাল ডিজাইনের একটা কাজ করে দিয়েছি। দেখেন ভিউয়ার্স, কত সুন্দর রাজকীয় আমরা ডিজাইনের কাজ করে দিয়েছি। ডাইনিং ডাইনিং রুমে কাজ করেছি ভিউয়ার্স। এখানে দুইটা রাউন্ড করেছি এবং ডাইনিং রুমও দুইটা রাউন্ড দিয়েছি। রুমটা খুবই বড়। সো ভিউয়ার্স, এই জন্য আমরা আলাদা আলাদা পার্ট করে দিয়েছি। এখানে একটা আলাদা পার্টিশন করে কাজটা করে দিয়েছি। দেখেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ কাজটাই দেখাই দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, এবং আপনারা যদি করাতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাজগুলো করে নিতে পারবেন। ভিউয়ার্স, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় গিয়ে কাজগুলো করে থাকি। দেখেন আমাদের কাজের মান কোয়ালিটি কত সুন্দর। আসলে সেই ভাইরাল আমরা ডিজাইনগুলো ডিজাইনের কাজগুলো করে থাকি। ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন আমরা আর একটা ড্রয়িং রুমে চলে আসলাম। দেখেন এখানেও সেম ডিজাইনের কাজ করে দিয়েছি। তো ভিউয়ার্স, দুইটা রাউন্ডে দিয়েছি, রুমটা বড়, সেই জন্য আমরা আলাদা পার্টিশন করে দুইটা রাউন্ড করে দিয়েছি। ভিউয়ার্স, আপনারা যদি করাতে চান মাত্র দুইশো আশি টাকা স্কোয়ার ফিট হলে আমাদের দ্বারা এই কাজগুলো করে নিতে পারবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় গিয়ে কাজগুলো করে থাকি। ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেন। আপনাদেরকে দেখাইতেছি সেই বেডরুমের ডিজাইন। এই দেখেন আমরা বেডরুমের ডিজাইনে এখানে রঙের কাজ চলমান আছে। ভিউয়ার্স, এখানে চারটা কর্নার এবং একটা বত্রিশ ইঞ্চি একটা ফুল। আপনারা যদি এই ধরনের কাজগুলো করেন মাত্র বারো হাজার টাকার ভিতরে একটা বেডরুম কমপ্লিট করতে করতে পারেন। সো ভিউয়ার্স, মাত্র বারো হাজার টাকা হলে আপনারা আপনারা এরকমের একটা রুম কমপ্লিট করে নিতে পারেন। এখানে আপনারা চাইলে ছাপ্পান্ন ইঞ্চি সিলিং রোসও লাগাইতে পারেন। দেখেন ভিউয়ার্স, আমরা কত সুন্দর ডিজাইন দিয়ে কাজগুলো করে থাকি। ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন। তো আসলে ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।